হাত পা বেঁধে একটা গাড়ির মধ্যে দিয়ে গাড়ি সহ মানুষগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়ারও ষড়যন্ত্র করেছিল।
পাঁচ মিনিটের মধ্যে আমাদেরকে গাড়িটা খালি করতে বলে। আমরা গাড়ি খালি করছি তাও মার, না খালি করছি তাও মার। তারপর গরুগুলো আমাদের জঙ্গল দিকে ছেড়ে দেয়। আমাদের কাছে যা টাকা পয়সা থাকে সব কেড়ে নেয়।
সময় পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে বিজেপির জঙ্গি সংগঠনের দশ থেকে পনেরো জন লোক তারা গিয়ে আমাদের ওই গাড়ি দুটি ধরে।
এই ঘটনা কোনোদিনও ঘটেনি। এই গ্রামে দশ হাজার লোকের বাস, হিন্দু মুসলিম সব মিলেমিশে আছে।
টাং ভাঙছে আর মারছে, যে যেভাবে মেরেছে পুরো শরীর নীল করে দিয়েছে। আমার স্বামী আতঙ্কে তো আছি। এবার আমাদের তো এটা ব্যবসা, আমাদেরকে তো যেতেই হবে। এবার এরকম করে যদি মারধর করে তাহলে কি করে চলবে?
তাকে ধরিয়ে আচ্ছা করে সাজা দিতে হোক, না দিলে পরে আমরা মানব না।
কিন্তু এখন যে পশ্চিমবাংলাতে শুরু হয়েছে, এটা আমাদের কাছে খুবই মানে নিন্দাজনক, খুবই মানে অপমানজনক।
আমরা মাত্র সোশ্যাল মিডিয়ায় পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও দেখেছি, কিন্তু তাদের কাছে এসে যেটা জানতে পারলাম প্রায় আড়াই থেকে তিন ঘন্টা তাদেরকে হেনস্থা করা হয়েছে। বর্ধমান জেলার Durgapur এ আক্রান্ত দুই গরু ব্যবসায়ীর যে গ্রাম, সেই গ্রামে আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। আজকে এসেছেন মাওলানা kamrujjaman, সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক, তিনি এসেছেন এবং তার পুরো টিম এসেছেন। গতকাল এসেছিলেন বিধায়ক nawsad Siddiqui এবং আরও গণসংগঠন বিভিন্ন সারাদিন ধরে আসছেন, গত দুই দিন ধরে তারা আসছেন। একটাই কারণ, তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে আশ্বস্ত করার জন্য। কারণ হচ্ছে যে দুষ্কৃতী সে কিন্তু এখনও ঘুরে বেড়াচ্ছে এবং ফোনের মাধ্যমে পাল্টা হুমকি দিচ্ছে।
সব বাংলাদেশি, এদের কাছে নির্দিষ্ট কোনো আধার কার্ড নেই, এরা এই কাজগুলি করে। এই জন্য আমরা চাইছি যে যারা বাইরে থেকে এসেছে তাদেরকে এখানে Durgapur এ থাকতে দেবো না বা বাংলায় থাকতে দেবো না।
এই ধরনের তারা পাল্টা একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত যে প্রশাসন রয়েছে, প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখনও পর্যন্ত কড়া ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। এবং তাদের কাছ থেকে লুটপাটও করা হয়েছে, শুধু তাদেরকে মারা হয়নি, তাদের লুটপাট করা হয়েছে রীতিমতো। তাদের কাছে যে সমস্ত টাকা ছিল সেটাও লুটপাট করা হয়েছে এবং তিন ঘন্টা ধরে তাদেরকে হেনস্থা করা হয়েছে। এখানে এসে যেটা জানতে পারছি যে তাদের সঙ্গে অনেক কিছু ঘটনা ঘটেছে, অনেক রকম ঘটনা ঘটেছে। আমরা মাত্র সোশ্যাল মিডিয়ায় পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও দেখেছি, কিন্তু তাদের কাছে এসে যেটা জানতে পারলাম প্রায় আড়াই থেকে তিন ঘন্টা তাদেরকে হেনস্থা করা হয়েছে, বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হয়েছে এবং তারপরেও কিন্তু পুলিশ প্রশাসন পৌঁছায়নি। থানা থেকে মাত্র দেড় কিলোমিটার দূর ঘটনাস্থল, তাও পুলিশ প্রশাসন পৌঁছায়নি। তাই দুষ্কৃতীদেরকে অবিলম্বে শাস্তির দাবিতে এই গ্রামের মানুষ যেমন প্রতিবাদ করছেন, বিভিন্ন গণসংগঠন এসছেন, আজকে সংখ্যালঘু যুব ফেডারেশন এসেছেন, nawsad Siddiqui কাল গতকাল এসেছিলেন এবং আরও অন্যান্য সংগঠন এবং সারা গ্রামের মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন তাদের বিচারের দাবিতে। তারা গরিব মানুষ, দীর্ঘ দশ থেকে বারো বছর পনেরো বছর ধরে ব্যবসা করে খাচ্ছেন, তারা যাতে একটা সুরাহা পায়, তারা যাতে নিশ্চিতের সাথে নিশ্চিতভাবে ব্যবসা করতে পারে, সেই দাবি কিন্তু সবাই তুলছেন।
দুদিন ধরে তো সোশ্যাল মিডিয়ায় দেখছিলেন, আজকে সরেজমিনে এসে পরিস্থিতি কি দেখলেন, কি মেসেজ দেবেন?
সোশ্যাল মিডিয়ায় এই আক্রান্ত মানুষগুলোর মুখের যে কথা শুনেছিলাম, আজকে এখানে এসে দেখলাম যে পরিস্থিতি আরও গম্ভীর, আরও থমথমে পরিস্থিতি। গতকাল এই যে দুষ্কৃতিকারীদের যে মূল কালপিট পাণ্ডা পারিজাত গাঙ্গুলি, সে নিজে সোশ্যাল মিডিয়াতে পাল্টা হুমকি দিয়েছে যে এর পরে যদি আবার এই ধরনের গরু বাজার থেকে কিনে নিয়ে আসা হয় তাহলে তারা আরও মারাত্মকভাবে ব্যবস্থা নেবে। এবং এই আক্রান্ত মানুষগুলোর কাছে শুনলাম যে এদেরকে হাত পা বেঁধে একটা গাড়ির মধ্যে দিয়ে গাড়ি সহ মানুষগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়ারও ষড়যন্ত্র করেছিল। এবং আরও উদ্বেগজনক যে তিন ঘন্টা ধরে তাদের উপরে শারীরিক নির্যাতন চলেছে, অত্যন্ত বর্বরোচিত শারীরিক নির্যাতন। সেখান থেকে থানা মাত্র পাঁচশো মিটার থেকে এক কিলোমিটারের মধ্যে, এক কিলোমিটারের মধ্যে হওয়া সত্ত্বেও পুলিশ তিন ঘন্টার মধ্যে সেখানে পৌঁছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো রকম ব্যবস্থা করেনি। মানুষগুলোকে কিন্তু ওই দুষ্কৃতিকারীদের হাত থেকে ছাড়ানোর ব্যবস্থা করেনি। তারপরে মানুষগুলো যখন মুক্তি পেল, পুলিশ তাদের যে ষাট হাজার টাকা কেড়ে নিয়েছিল সেই ষাট হাজার টাকা উদ্ধার করতে দিতে পারেনি। চোদ্দোটা গরু কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়ে ছেড়ে দিয়েছিল জঙ্গলের মধ্যে। পুলিশ খুঁজে খুঁজে বারোটা গরু খুঁজে আনতে পেরেছে, কিন্তু অবাক করা বিষয় যে পুলিশ হারিয়ে যাওয়া গরু খুঁজে আনতে পারল, কিন্তু পুলিশ অপরাধীদের মোবাইল ট্যাগ করে অপরাধীদের গ্রেপ্তার করতে পারল না। সেই অপরাধীরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং তারা মোবাইলে পাল্টা চ্যালেঞ্জ ছুটছে। সেই চ্যালেঞ্জ যেমন মুসলমানদের বিরুদ্ধে ছুটছে, যেমন গরু ব্যবসায়ীদের বিরুদ্ধে ছুটছে, তেমন কিন্তু প্রশাসনকেও তারা বুড়ো আঙুল দেখাচ্ছে। আমি মনে করছি যে প্রশাসন আজকে কোন জায়গায় বসে আছে যে তারা দুষ্কৃতিকারীদের পশম ছুঁতেও ভয় পাচ্ছে। আমরা দিদির রাজ্যে এটা কিন্তু দেখতে চাইনি যে প্রশাসনের উপরে এই তাণ্ডব সৃষ্টিকারী, নিরীহ মানুষের উপরে অত্যাচারকারী, জুলুমকারী তারা এতটা শক্তি ভোগ করবে। আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, বিভিন্ন সংগঠন থেকে পাঁচজন প্রতিনিধিকে তিনি ডেকেছিলেন, বিধানসভায় আলোচনা হয়েছিল, রাজ্যের মুখ্য সচিবও সেখানে ছিলেন।
ওবিসি নিয়ে আলোচনার পাশাপাশি এই শ্রমিকদের নিরাপত্তার বিষয়টা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম। মুখ্যমন্ত্রী বললেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের শ্রমিকদের থাকার দরকার নেই, তাদের বলুন পশ্চিমবাংলায় ফিরে এসে পশ্চিমবাংলায় তারা এখানে কাজকাম করে খাক, এখানেই তারা নিরাপদে থাকুক। কিন্তু মুখ্যমন্ত্রীর বৈঠকের এক মাস যেতে না যেতেই দেখলাম যে এই বাংলাতেও আজকে শ্রমিকরা বিজেপি আশ্রিত সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের হাতে তারা অত্যাচারিত হচ্ছে। তাদের হাত থেকে এই শ্রমিকদের প্রাণ বাঁচানোটাও আজকের কঠিন এক চ্যালেঞ্জে পরিণত হয়েছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে তাই আমি আবার সেই মিটিংয়ের কথা স্মরণ করিয়ে দিতে চাইছি আর মুখ্যমন্ত্রীকে এটা বলতে চাইছি, তাহলে শ্রমিকরা তারা গুজরাটে নিরাপদ নয়, তারা মহারাষ্ট্রে নিরাপদ নয়, তারা হরিয়ানা আসামে নিরাপদ নয়, উড়িষ্যায় নিরাপদ নয়, পশ্চিমবাংলাতেও কি শ্রমিকরা নিরাপত্তা পাবে না? পশ্চিমবাংলাতে তাদের বাড়ি থেকে ছ কিলোমিটার দূরে গিয়ে যখন তারা ব্যবসা করছে, তখন তাদেরকে সেখানে ধরে বলা হচ্ছে যে তোমরা রোহিঙ্গা, তোমরা বাংলাদেশি। এই কথাই বাংলার মধ্যেও শুনতে হবে। আর যারা বলবে তারা মোবাইলে পাল্টা হুঁশিয়ারি দেবে, পুলিশ সেই ভয়েতে টেবিলের তলায় লুকিয়ে যাবে, পুলিশ সেই ভয়েতে অপরাধীদের পশমে স্পর্শ করবে না। আমরা কোথায় বাস করছি, বাংলা কোন দিকে এগোচ্ছে, এটা কিন্তু মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে। এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে কড়া ব্যবস্থা নিতে হবে। এখানকার যিনি আইসি আছেন প্রয়োজনে তাকে ট্রান্সফার করতে হবে, যিনি এসপি আছে তার সঙ্গে যদি বিজেপির সম্পর্ক হওয়ার কারণে যদি এই বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার না করে, তাহলে এসপিকেও চব্বিশ ঘন্টার মধ্যে ট্রান্সফার করা হোক এখান থেকে।
একটা বিষয়, দুর্গাপুজোয় জোর করে চাঁদা নিয়েছে এদের থেকে এক লক্ষ দশ হাজার দেওয়ার পর ওই এই এই আক্রান্ত ব্যক্তিদের থেকেই জোরপূর্বক দু হাজার দু হাজার করে চাঁদা নিয়েছে।
এটা এটা এই মানুষগুলো যখন, এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, আপনি গত পরশুদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ঘোষণা করেছেন যে প্রত্যেকটি পুজো কমিটি তারা এক লক্ষ দশ হাজার টাকা করে পুজোর খরচ বাবদ পাবেন, তারা যেন রাস্তায় গাড়ি আটকে সাধারণ মানুষের কাছ থেকে জোর করে চাঁদা সংগ্রহ না করে। আমি kamrujjaman বলিনি যে ইমাম সাহেবদের দিচ্ছেন না, শুধু পুজো কমিটিকে দিচ্ছেন না, আমরা কিন্তু নিন্দা প্রতিবাদ করিনি, কিন্তু এর প্রতিবাদ করছি যে মানুষগুলোকে গরু কিনে নিয়ে আসছিল তাদের কাছ থেকে তিন তিনটে জায়গায় পুজো কমিটি তারা বিল ছেপে জোর করে প্রত্যেকটা জায়গায় দু হাজার টাকা করে চাঁদা তারা নিয়েছে। এই মানুষগুলোর কাছে বিল আছে। আমরা দাবি করছি যে এই যে বিলগুলো দেখে পুজো কমিটিকে রাজ্য সরকারকে শোকজ করতে হবে, তাদের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে এবং তাদের কাছ থেকে অবশ্যই তাদেরকে লিখিতভাবে তারা মুচলেখা দেবে যে এইভাবে তারা আর কোনো মানুষের কাছ থেকে জোর করে চাঁদা তুলবে না। চাঁদাও দেবে, আবার মারও খাবে, সব রকম অত্যাচার একভাবে চলছে।
জেমুয়া গ্রামের বাসিন্দা আমরা, জেমুয়া থেকে আশুরিয়া হাট যাই। আমাদের নাম সাজমান খান। আশুরিয়া হাট, বাঁকুড়া, হ্যাঁ বাঁকুড়া জেলা। আমার চাচা শেখ জহরুল শেখ। আমরা হাট থেকে কিছু গরু কিনে আনি, সেইগুলো নিয়ে আমরা Durgapur হয়ে রওনা দিই। আমাদেরকে দুর্গা পুজোর জন্য চাঁদা কাটে ছ হাজার টাকা, আমরা সেইখানে চাঁদাও দিই, ছ হাজার টাকা চাঁদা দিই।
ছ হাজার টাকা।
তিন তিন জায়গায় ছ হাজার টাকা, দু হাজার করে। তারপর চাঁদা দেওয়ার পর এক কিলোমিটার দূরে এসে আমাদেরকে দুটি ছেলে আটক করে। দুটি ছেলে আটক করার পর বলে গাড়িতে কি আছে? আমাদের গরু আছে। পুলিশকে খুব গালাগালি দেয়, কোন অফিসার ডিউটিতে আছে, গরু এইভাবে পাচার হচ্ছে। তারপর আমাদেরকে পাঁচ মিনিট সময় দেয়, জঙ্গল থেকে একটা ডাংকে লাঠি ভেঙে আনে। পাঁচ মিনিটের মধ্যে আমাদেরকে গাড়িটা খালি করতে বলে। আমরা গাড়ি খালি করছি তাও মার, না খালি করছি তাও মার। তারপর গরুগুলো আমাদের জঙ্গল দিকে ছেড়ে দেয়। আমাদের কাছে যা টাকা পয়সা থাকে সব কেড়ে নেয়।
কেমন কেমন টাকা পয়সা?
আমাদের কাছে ষাট হাজার টাকার মতো ওরা কেড়ে নেয়। তারপর গরুগুলো সব জঙ্গল দিকে ছেড়ে দেয়।
আর গরুগুলো সব ছেড়ে দিয়ে দেয়।
তারপর আমাদের গরুগুলো ছেড়ে দেওয়ার পর আমাদের হাতে পায়ে বেঁধে, গলায় বেঁধে জয় শ্রীরাম বলা করায়। তারপরে আমাদেরকে প্রচুর পরিমাণে দু ঘন্টা ধরে মারধর করে। আমরা কোনো রকমভাবে পুলিশের সাহায্য পাই নাই। তারপর আমাদেরকে গাড়িতে ভরে আগুন জ্বালিয়ে দিতে বলে। তারপর আমাদেরকে কান ধরে দৌড় করাতে থাকে, তাড়া করতে থাকে। এইভাবে আমরা প্রাণে কোনো রকমভাবে বেঁচে চলে আসি।
পুলিশ যায়নি ঘটনাস্থলে?
পুলিশ কোনোভাবে আমাদের সাহায্য করেনি।
পুলিশকে আপনারা কন্ট্যাক্ট করেছিলেন?
পুলিশকে আমরা কন্ট্যাক্ট করেছিলাম ঘন্টা তিনেকের পর। তারপর আমাদের এফআইআর দায়ের করেছিলাম। তারপর পুলিশ আমাদেরকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিল।
এফআইআর করেছেন?
এফআইআর করেছি, এফআইআর কপি আমাদের কাছে আছে।
কতজন ছিলেন আপনারা? কতজন কতজনের নামে আপনারা এফআইআর করেছেন?
আমরা এফআইআর করেছি তিরিশ জনের মতো।
আর ওদেরকে চেনেন?
হ্যাঁ, আমরা এখন দু তিনজনকে আপাতত চিনি। আমরা মেন আসামি
পারিজাত গাঙ্গুলি
পারিজাত গাঙ্গুলিকে আমাদের কাছে, আমাদের এখন তো আপাতত উনি এখন অব্দি অ্যারেস্ট হয় নাই, এটা আমাদের আবেদন। আমরা কঠোরভাবে ওর শাস্তি চাই।
আপনাদের বলছে আপনারা রোহিঙ্গা গরু পাচারকারী, কি বলবেন? আপনারা কি রোহিঙ্গা?
আমাদের কাছে তো আইডি প্রুফ আমাদের কাছে আছে, আমরা সবই তো ওদেরকে দেখাইতে চাই যে গরু কিনেছি তার স্লিপও আছে, আমাদের আধার কার্ড আছে, তা আমরা যে রোহিঙ্গা তার প্রমাণ করুক ওরা।
এখানে আছেন, ভোটও দেন তো আপনারা।
ওরা বলছিল যে আপনারা আধার কার্ড বা ভোটার কার্ড দেখাতে পারছেন।
আমাদের কাছে তো আধার কার্ড আছে, যে গরু কিনেছি তার জন্য রসিদও আছে আমাদের কাছে।
পুলিশ কি বলছে?
বাস্ত নয়,
পুলিশের সাথে আমাদের এখন কোনোভাবে সাহায্য হয়নি, আর কোনোভাবে আমাদের সাথে পুলিশের কথা হয়নি।
আপনাদের কান ধরে উঠবস করিয়েছে?
হ্যাঁ, জয় শ্রীরাম বলা করেছিল
গলা জড়ি বেঁধে গলা জড়ি বেঁধেছিল,
কতক্ষণ ধরে ওরকম হেনস্থা করাচ্ছিল?
দু ঘন্টার উপরে।
দু ঘন্টার উপর হেনস্থা করছে।
হ্যাঁ, একই রকমভাবে মেরেছে।
তার দাড়ি দাড়ি বলছে ধরে কেটে দেবো।
দাড়িগুলো একটা একটা আমার চাচা ছিল, তার দাড়িগুলো ছুরি দিয়ে কাটতে যাচ্ছিলো, তার মাথায় বাড়ি মারে আঘাত করে, তার বাড়িতে মাথায় আটটা সেলাই হয়েছে, উনি ভর্তি আছেন হসপিটালে।
একটা বয়স্ক লোক ছিল যে কাটতে যাচ্ছিল, সে দাড়ি ধরে মাথায় বাড়ি মাথা আটটা সেলাই হয়েছে।
আচ্ছা, আপনার ওখানে যে স্থানীয় মানুষরা ছিল বা পথ চলতি যারা ছিল তারাও কেউ সহযোগিতা?
না, আমাদেরকে ওইখানে চুরি বলে সব সবদ্ধ করছে, তো কোনো লোক আমাদের কোনোভাবে সাহায্য করেনি।
না, কেউ সাহায্য করে না, আর কেউ বলে নাই যে না গরুর
আপনারা বলেছিলেন আমাদের বাড়ি এখানে,
হ্যাঁ,
কাগজ দেখাও, তোমরা কিছু কেন
সব বলার পরে
সব বলার পরে আমাদেরকে কোনো কিছু বলার সুযোগই দেয়নি।
মারছো, ওইসব কেউ বলেনি। ফোন করতে দেয়নি বাড়িতে।
কতদিন ব্যবসা করছেন?
মোটামুটি পনেরো বছর আমাদের বাপ দাদারা ব্যবসা করে আসছে।
আবার আমরা করছি।
আপনারা হাট কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, হাট মালিক এসছে, হাট মালিক এসেছিল কালকে,
কর্তৃপক্ষকে জানিয়েছে, আমাদের হাট মালিক এসেছিলো, আমাদের হাট মালিক বললো কোনো রকম ব্যাপার অসুবিধা হলে আমরা সবসময় তোমাদের পাশে আছি, কাগজপাতি যা লাগবে সব আমরা আছি।
আপনি বলছেন আপনার বাপ দাদারা এখানেই জন্ম, তাও
হ্যাঁ,
এখানে জন্ম আমাদের।
তার সত্ত্বেও আপনাদের রোহিঙ্গা বলা হয়, এবং তারপরে ভিডিও জারি করে তিনি বলেছেন যে আপনারা রোহিঙ্গা বলে এই কাজ করেন, কি বলবেন?
হ্যাঁ,
বলছে তাদেরকে তো আমরা তাদের প্রমাণ করে দেখাক যে আমরা রোহিঙ্গা, আমরা তো এখানকার বাসিন্দা, আমরা তো জানতে চাই।
আমরা বাসিন্দা, আমার বাপ দাদুরা সব এইখানকার বাসিন্দা, আমাদের বাবা দাদারা সব এইখানকার বাসিন্দা, কেন আমরা রোহিঙ্গা হবো?
আপনাদের এই গ্রামের নাম কি?
হ্যাঁ, তার ওরা প্রমাণ করুক যে না এরা এ উদ্বাস্ত। আমাদের সবই দেখিয়ে দেবো।
ব্যবসা কতদিন করছেন?
আমি ব্যবসা তিরিশ পঁয়ত্রিশ বছর করছি, ও ওখান থেকেই মাল নিয়ে আসছি।
তিরিশ পঁয়ত্রিশ বছর এরকম
তিরিশ পঁয়ত্রিশ বছর আমি আমি ব্যবসা করছি, কখনো সমস্যা হয়নি নাকি?
কোনোদিন সমস্যা?
আমার বাবা দাদার ব্যবসা করে গেছি,
আচ্ছা, হাট থেকে চালান কেটে গাড়ি নিয়ে
হাট থেকে চালান। হ্যাঁ, যতবার মাল নিয়ে আসি, যত মাল থাকে তত মালের চালান থাকে প্রত্যেকটারই।
আচ্ছা, আপনাদের কাছ থেকে টাকা পয়সাও কেড়ে নিয়েছে?
হ্যাঁ, টাকা পয়সা কিছু কেড়ে নিয়েছে।
এবং যেটা শুনলাম সামনে এই ঘটনা তো পুলিশ কোনোভাবে আসে,
তিন ঘন্টা ধরে কোনো কোনোভাবে আসে নাই। হুম, পুলিশ আসেইনি।
পরবর্তীতে আপনারা কি
পরবর্তী আমরা গিয়ে নিজে যেয়ে আমরা এফআইআর করি। হুম, তিন ঘন্টা পর।
এবং শুনলাম মূল আসামির বাড়ি আপনার থেকে তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার ভিতরে।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
এখনো আসামি অ্যারেস্ট হয়নি কেন?
এখন আর আসামিটা তাহলে অ্যারেস্ট কেন হলো না কোনো?
এটা আমরা পুলিশের কাছে দাবি।
হ্যাঁ,
সে তো তাহলে আপনাদের চিনেছে নিশ্চয়ই, যেহেতু তিন কিলোমিটার আপনাদের গ্রামের নাম বলেছেন, তার তো জানা দরকার।
হুম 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 হ্যাঁ, তাহলে জানা দরকার আছে।
আর আমাদের বক্তব্য হচ্ছে যে এই পারিজাত গাঙ্গুলি বা তার সঙ্গে যারা ছিল, এদের মানুষের কাছে আধার কার্ড চাওয়ার অধিকার কে দিয়েছে? মানুষের কাছে ভোটার কার্ড চাওয়ার অধিকার ওই পারিজিত পারিজাত গাঙ্গুলিদের কে দিয়েছে? তার সাঙ্গপাঙ্গদের কে দিয়েছে?
এই ঘটনাটা কি বলবো, মানে এটা বাজে ঘটনা। একটা গরিব মানুষ করে কমে খাচ্ছে, যে তারা ব্যবসার জন্য দুটো একটা গরু আনছে, তো এখানে গরু পাচার করে বলে তাদেরকে ধরে যে মারলো, এর আমরা প্রতিকার চাই। একটা গরিব মানুষ সে মার খেলো, একটা মহিলা মার খেলো, কেন? এর নিশ্চয়ই একটা প্রতিকারের দরকার আছে। এই ঘটনা কোনোদিনও ঘটেনি। এই গ্রামে দশ হাজার লোকের বাস, হিন্দু মুসলিম সব মিলেমিশে আছে, এই গ্রামে কোনো ঝামেলা নাই, কিন্তু এরকম ঘটনা এই প্রথম ঘটলো।
আপনার নাম?
আমার নাম আভা মণ্ডল।
কোথায় বাড়ি? এখানে
আমার এই পাশেই, আমি এই পাশেই গ্রামেই থাকি, কাছেই পরানগঞ্জ গ্রাম।
হিন্দু মুসলিম সবাই মিলে নিন্দা করছে।
হ্যাঁ, হিন্দি মুসলিম মুসলিম মানে সবাই এটা বাজে জিনিস বলছি। একটা গরিব মানুষ করে কমে খাচ্ছে, তার জন্য তারা মার খেলো। তারা কি গরু চুরি করে নিয়ে এসছে? যে সবাইকে যদি গরু পাচারকারী দলে ফেলে দেয় তাহলে তো মুশকিল আছে।
দেখুন, এই আমাদের Durgapur এ যে ঘটনাটা ঘটেছে এটা খুবই নিন্দাজনক। যেহেতু এইরকম ঘটনা এর আগে পশ্চিমবাংলায় কখনো ঘটে নাই, আমরা শুনি নাই। আমরা দেখছি ভিন রাজ্যেও এরকম হচ্ছে, কিন্তু এখন যে পশ্চিমবাংলাতেও শুরু হয়েছে এটা আমাদের কাছে খুবই মানে নিন্দাজনক, খুবই মানে অপমানজনক। আর আরেকটা কথা কি, যে সমস্ত ব্যবসায়ীদেরকে মানে কাগজ থাকা সত্ত্বেও, ডকুমেন্টস থাকা সত্ত্বেও তাদেরকে হাতে দড়ি বেঁধে কান ধরে উঠবোস করানো, তারপরে জোর করে ওই বিজেপি শাসিত যারা আসে বিজেপি জয় শ্রী মানে জোর করে জয়শ্রীরাম বলানো, মানে এটা আমাদের কোরআনেও কিন্তু মানে আল্লাহ পাক বলেননি, এটা কোরআনেও আসে যে কি লা ইকরাহা ফিদ্দিন, কোনো ধর্মের মানুষকে জোর করে কোনো ধর্ম করানো যাবে না। তো এই সম্বন্ধেও আমার মানে কোরআনেও আছে, তারপরেও এই সমস্ত কেন হবে? হ্যাঁ, জোর করে তাদেরকে জয় শ্রীরাম বলানো, হ্যাঁ, তাদেরকে কান ধরে উঠবোস করানো, এটা খুবই নিন্দাজনক। এটা আমরা কখনোই চাই না। যারা এরকম এরকম কাজ করেছে, হ্যাঁ, আমাদের দাবি একটাই যে তাদেরকে ধরে তাদেরকে উপযুক্তমূলক শাস্তি দেওয়া, হ্যাঁ, মানে এটা প্রশাসন করবে। আমরা, আমার নাম হচ্ছে শেখ রাকিব মণ্ডল, আমার এই গ্রামে বাড়ি এবং এই আমার মানে মসজিদের ইমাম।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।